আরেকটা আরেকটা।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম নমো ওম বামে গুরুভ্যে নমঃ, পরম্পরা গুরুভ্যে নমঃ, পরাবস্ত গুরুভ্যে নমঃ, তরন্তায় নমঃ, পস্ততে কেতকালায় নমঃ, মুখে গণেশা গণাদেবতা সহিত সন্তোষী মাতা গণভ্যে নমো নমঃ। ওম তস্মৈ গণেশা।
দ্বিতীয়বারের জন্য পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী দিদি নরেন্দ্রের প্রতি ভরসা রেখেছেন। নরেন্দ্রের নেতৃত্বে পশ্চিম বর্ধমান জেলার ব্যাপক উন্নয়ন হয়েছে। সাথে সাথে লোকসভা নির্বাচনে বিজেপির দখলে থাকা দুটি লোকসভা কেন্দ্র আসানসোল এবং দুর্গাপুর তৃণমূলের হাতে ক্ষমতা এসেছে। আমরা নরেন্দ্রের নেতৃত্বে আগামী ছাব্বিশে বিধানসভায় পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রকে বিপুলভাবে জয়যুক্ত করে এবং পশ্চিম বর্ধমান জেলার যতগুলি বিধানসভা আছে সবগুলোতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, আমাদের দৃঢ় বিশ্বাস। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় শ্যামল বাগদি মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের গোগলা অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় চম্পা মান মহাশয়া উপস্থিত রয়েছে, গোগলা অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভোলারাম বাউরি সাহেব পঞ্চায়েতের সদস্য বাপি, আমাদের যুবনেতা বাপি এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিক সমর্থক শুভাকাঙ্ক্ষী প্রত্যেককে আমরা।
পশ্চিম বর্ধমান জেলার তৃতীয়বারের জন্য পুনরায় সভাপতি নির্বাচিত হলেন, কি বলবেন আপনি?
দিদিকে ধন্যবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। এ লড়াইয়ের ময়দানে সবাই মিলে একসঙ্গে পশ্চিম বর্ধমানের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে আর লড়াইয়ের ময়দানে এবার লক্ষ্য নয়ে জয়। নবজোয়ার থেকে লড়াই শুরু, মাঝে লোকসভা নির্বাচন, গ্রাম পঞ্চায়েত নির্বাচনে অ্যাবসলিউট মেজরিটি এবং এবার ছাব্বিশের লড়াই, লক্ষ্য নয় জয়।